আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা এনজিও চাকরি খবর নিয়ে এলাম। মুসলিম এইড বাংলাদেশ MAB এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 21শে অক্টোবর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মুসলিম এইড বাংলাদেশ এনজিওতে কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, বেতন পাবেন কত, আবেদনের সময়সীমা কত, শিক্ষাগত যোগ্যতা কী, অন্যান্য সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। Muslim Aid Bangladesh MAB program supervisor grade 8 step 2। এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নাই, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 18 থেকে 35 বছরের ভিতরে, কম্পিউটার সফটওয়্যার ব্যবহার জানা, মোটরসাইকেল চালাতে সক্ষম, নিজস্ব মোটরসাইকেল আছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, ঋণ আবেদন যথাযথভাবে যাচাই বাছাই করে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সময় মতো বিতরণ ও সঞ্চয়, ঋণের কিস্তির টাকা যথাযথভাবে পাসবইয়ে আদায় লিপিবদ্ধ করা, ভর্তি ফরম, চুক্তিপত্র, ঋণ আবেদনপত্র মাস্টার রোলে সদস্যদের স্বাক্ষর নিশ্চিত করা, পাশাপাশি সকল ডকুমেন্ট হালনাগাদ করা, প্রতিটি ঋণ গ্রহীতা যাতে যথাযথভাবে ঋণের ব্যবহার করে তা মাঝে মাঝে সরজমিনে যাচাইপূর্বক নিশ্চিত করা। এছাড়া লাইন ম্যানেজার ও কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালন করা। Compensation other benefit, mobile bill, provident fund, gratuity, insurance, সাপ্তাহিক দুদিন ছুটি, tour allowance, lunch facilities, partly subsidise, বাৎসরিক বেতন বৃদ্ধি, উৎসব বোনাস 2টি। এছাড়া ইনসেন্টিভ, ফুয়েল বিল প্রাপ্য হবেন। চাকরি স্থায়ী হওয়ার পর মাসিক বেতন হবে 18,513 টাকা। ভালো পারফরমেন্সের দূরত্ব পদোন্নতি দেওয়া হবে। Work place, work at office, full time স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। এখানে শিক্ষানবিশকাল 6 মাস সন্তোষজনকভাবে হওয়ার পর চাকরিতে স্থায়ীকরণ করা হবে। বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে। ব্যক্তিগত মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগপ্রাপ্তদের 10,000 টাকা সংস্থার অনুকূলে জামানত সেবা প্রদান করতে হবে। পরীক্ষার সময় মূল সনদপত্র, পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। চাকরি আবেদনপত্রের সাথে সিভি, এনআইডি ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ ফটোকপি, অভিজ্ঞতা সনদের যদি থাকে ফটোকপি পাঠাতে হবে। অন্যথা চাকরি আবেদন গ্রহণ করা হবে না। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। এখানে আবেদন পাঠানোর ঠিকানা নির্বাহী পরিচালক, মুসলিম এইড বাংলাদেশ, 547/2, অষ্টমতলা, ইসিবি চত্বর, প্রধান সড়ক, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা 1206। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।